সন্তানকে বিবাহ না দিয়ে বাড়িতে বসিয়ে রেখেছেন, ছেলেকে বিবাহ দেন না, মেয়েটা চাকরি বাকরি করবে তারপরে মেয়েটাকে বিবাহ দিবেন। বা দেখা যাচ্ছে ছেলেটার উপযুক্ত বয়স হওয়ার পরেও আপনি ছেলেটাকে বিবাহ দিচ্ছেন না। কেন? রিজিকের চিন্তায়, যে আমার ছেলেটা বিবাহের পরে খাওয়াবে কি। আচ্ছা, আপনার দাদার বিয়ে হয়েছিল কত বছর বয়সে? আপনার দাদির বিবাহ হয়েছিল কত বছর বয়সে? আপনার নানার বিবাহ হয়েছিল কত বছর বয়সে? আপনার নানির বিবাহ হয়েছিল কত বছর বয়সে? তারা কি না খেয়েছিল, নাকি তাদের পরিবারে যে সুখ এবং শান্তি ছিল, আজকে আমাদের সমাজের পরিবারগুলোতে ওই সুখ এবং শান্তি নাই, তাই না? কেন নাই? দিনকে মূল্যায়ন করেন নাই তাই। কেন নাই? দিনের মর্যাদা দেন নাই তাই। এই জন্য মনে রাখার চেষ্টা করতে হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইয়া মা'শারাশ শাবাব মান ইসতাতাআ মিনকুম, হে যুবক সম্প্রদায়, যার বিবাহ করার ক্ষমতা আছে তোমরা বিবাহ করো। আবার বিবাহ করার ক্ষমতা মানে এটা না যে বিবাহের পরে সেলফি তুলে ফেসবুকে আপলোড করে দেওয়া। বিবাহ করার ক্ষমতা মানে এটা নয় যে বিবাহ করার পরে স্ত্রীকে মোটরসাইকেলের পিছনে নিয়ে রাস্তায় বেপরদায় ঘুরে বেড়ানো, রাস্তার মানুষকে দেখানো, এটা বিবাহ করার পরে গায়রত সম্পন্ন স্বামীর কাজ না। কথা বুঝতে পেরেছেন? এই জন্য বিবাহ করার আগে স্ত্রী পরিচালনা করার ক্ষমতা অর্জন করতে হবে। বিবাহ করার আগে স্ত্রীকে যে আপনি দিনদারিতার মধ্যে রাখবেন, এই ক্ষমতা আপনাকে অর্জন করতে হবে। সুতরাং বিবাহের গুরুত্ব আছে। বিবাহ একটা ইবাদত। আমাদের সমাজে অনেকেই লালন ফকিরের মুরিদ আছে, এরা কি করে? এরা বিয়ে শাদী না করে মাজারে মাজারে লাল শালুর মতো লাল কাপড় পরে ঘুরে বেড়ায়, চুলের মধ্যে জট বাঁধা থাকে। এরা জীবনে বিয়ে শাদী করতে চায় না। এরা বলে বিয়ে শাদী করলে ইবাদতে বিঘ্ন ঘটতে পারে। আছে না আমাদের সমাজে লালন ফকিরের কিছু আদর্শ মনে রাখার চেষ্টা করবেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আমল সম্পর্কে তিনজন এসে জানতে চাইলো, রাসূলের আমল সম্পর্কে তাদের জানানো হলো। যখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আমল সম্পর্কে জেনে তারা চলে যাচ্ছেন, যাওয়ার সময় নিজেরা নিজেরা আলোচনা করছেন, রাসূল নবী হওয়া সত্ত্বেও, মাসুম হওয়া সত্ত্বেও এত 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 বেশি আমল করেছে, আমরা তো কিছুই আমল করতে পারি না। তখন তিন বন্ধুর মধ্যে এক বন্ধু বলল, আমি জীবনে রাতে কখনো ঘুমাবো না, সারা রাত সালাত আদায় করব। তিন বন্ধুর মধ্যে এক বন্ধু বলল, আমি জীবনে কখনো রোজা ছাড়বো না, সিয়াম ছাড়বো না, সারা জীবন আমি সিয়াম পালন করব। তিন বন্ধুর মধ্যে এক বন্ধু বলল, আমি জীবনে কখনো বিয়ে শাদী করব না। কেন? বিয়ে শাদী করলে স্ত্রী পরিবার প্রয়োজন আসবে, তখন ওই স্ত্রী পরিবার পরিজনের মাধ্যমে ইবাদতে বিঘ্ন ঘটবে, এই জন্য আমি জীবনে বিয়ে শাদী করব না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদের কথা শুনতে পেলেন। শুনতে পেয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদের ডাক দিলেন, ডেকে বলছেন, শুনে রাখো, আমি নবী হওয়া সত্ত্বেও, রাসূল হওয়া সত্ত্বেও, মাসুম হওয়া সত্ত্বেও আমি রাতের কিছু অংশ ঘুমাই, কিছু অংশ ইবাদত করি, আমি কিছুদিন সিয়াম পালন করি, কিছুদিন সিয়াম ছেড়ে দেই। আল্লাহ রাসূল বলছেন, শুনে রাখো, আমি বিবাহ করেছি, আমার স্ত্রী পরিবার পরিজন আছে, যদি কেউ আমার এই সুন্নতের বিরোধিতা করে তাহলে সে উম্মত থেকে খারিজ হয়ে যাবে।
তাহলে বিবাহ না করে মাজারে মাজারে লাল শালু করে ঘুরে বেড়ানোর অনুমতি ইসলামে আছে? কথা বলেন, ইসলামে আছে? ইসলামে নাই। এই জন্য মনে রাখার চেষ্টা করতে হবে। বিবাহের গুরুত্ব নিয়ে আলোচনা করলে এরকম বহু আলোচনা করা যায়, তবে আমি এদিকে সময় নষ্ট করার চেষ্টা করছি না। যে কথা বলতে চাচ্ছিলাম, বিবাহের গুরুত্ব আছে, বিবাহ করতেই হবে। বিবাহ করলে প্রত্যেক পুরুষ এবং নারীর জন্য তার চরিত্রের হেফাজত করা সহজ হয়ে যায়। কিন্তু দুঃখজনক হলো সত্য যে আজকে বাবা মা সন্তানদেরকে বিবাহ দিতে চায় না। মনে রাখার চেষ্টা করতে হবে, উপযুক্ত বয়স হওয়ার পরে সন্তানকে বিবাহ দেওয়া এটা বাবা মার অন্যতম একটা দায়িত্ব। সন্তানকে 7 দিনের দিন নাম রাখা যেমন বাবা মার দায়িত্ব, সন্তানকে আদর্শিত করা যেমন বাবা মার দায়িত্ব, সন্তানকে মানুষের মতো মানুষ করা যেমন বাবা মার দায়িত্ব, সেম একইভাবে ছেলে মেয়েকে উপযুক্ত সময়ে বিবাহ দেওয়া এটাও বাবা মার একটা দায়িত্ব। কথা বুঝতে পেরেছেন? সন্তানকে উপযুক্ত জায়গায় বিবাহ দেওয়া এটাও বাবা মার একটা অন্যতম দায়িত্ব। যদি বাবা মা এই দায়িত্ব অবহেলা করে তাহলে বাবা মাকে অবশ্যই জবাব দেওয়া লাগবে। আপনি আপনার সন্তানকে বিবাহ দিচ্ছেন না রিজিকের চিন্তায়। কেন? রিজিকের দায়িত্ব আল্লাহ আপনার উপরে দিয়েছে। কথা বলতেছেন এখন, আল্লাহ আপনার উপরে দিয়েছে। রিজিকের দায়িত্ব কার হাতে? কার হাতে? আল্লাহর হাতে। তো রিজিকের দায়িত্ব তো আল্লাহর হাতে, আপনি আল্লাহর কাছ থেকে নিজের কাছে ছিনিয়ে নিলেন কেন? আল্লাহ তো রিজিকের দায়িত্ব তার কাছে রেখে দিয়েছে, আপনি কেন আল্লাহর কাছ থেকে নিয়ে নিজের উপরে রিজিকের দায়িত্ব নিয়ে সন্তানকে বিবাহ দিচ্ছেন না, ছেলেকে বিবাহ দিচ্ছেন না? আপনি কি জবাব দিতে পারবেন কিয়ামতের মাঠে? সুতরাং সন্তানের রিজিকের চিন্তা করা বড় বিষয় না, সন্তানের চরিত্র গঠন করা বড় বিষয়। একজন ইমানদার, একজন পরহেজগার, একজন তাকওয়াশীল, একজন জ্ঞানী বাবা মার বৈশিষ্ট্য হলো সন্তানকে দ্রুত বিবাহ দিয়ে তাকে হালাল করে দেওয়া। কেন? সন্তানের চরিত্র গঠন করা এটা বাবা মার অন্যতম একটা দায়িত্ব। বাবা মা যদি দায়িত্ব অবহেলা করে তাহলে সন্তান পথভ্রষ্ট হয়ে যায়, সন্তান জাহালতের মধ্যে নিমজ্জিত হয়ে যায়। এজন্যই তো আজকে প্রেম প্রীতি ভালোবাসার নামে এরকম নোংরামি আমাদের সমাজে চলতেছে। কেন? সন্তানকে উপযুক্ত সময় হালাল করে দেয় না, বৈধ করে দেয় না। এই জন্য তারা তাদের চরিত্র অপাত্রে ব্যবহার করতেছে আজকে। এই জন্য সতর্ক হতে হবে, সাবধান হতে হবে। দ্রুত সময়ের মধ্যে সন্তানকে বিবাহ দিয়ে হালাল করে দিবেন। সেটা হতে পারে ছেলে, সেটা হতে পারে মেয়ে। এখন আসুন, আপনি বিবাহের জন্য প্রস্তুতি গ্রহণ করেছেন যে আপনার সন্তানকে বিবাহ দিবেন। বিবাহের প্রস্তুতি গ্রহণ করলে প্রথমে ছেলে এবং মেয়ে দেখার পালা আমাদের সমাজে প্রচলিত আছে। একটা মেয়েকে দেখতে যাওয়ার সময় তার সৌন্দর্য দেখা হয়, চেহারার সৌন্দর্য এবং শারীরিক চেহারার সৌন্দর্যের পাশাপাশি দেখা হয় আর্থিক সচ্ছলতা এবং দেখা হয় বংশমর্যাদা। কিন্তু মনে রাখার চেষ্টা করবেন, যদি আপনি এই তিনটা পেয়ে যান এবং এই তিনটার সাথে সাথে দিনদারিতা পেয়ে যান, তাহলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই হাদিসকে কেন্দ্র করে ওলামায়ে কেরাম বলেছেন এটা হলো নূরুন আলা নূর, এটা হলো কল্যাণের উপরে কল্যাণ, এটা হলো ভালোর উপরে ভালো, এটা হলো সফলতার উপরে সফলতা। তার মানে দিনদারিতাও আছে, বংশমর্যাদা আছে, দিনদারিতাও আছে, অর্থ সম্পদ আছে, দিনদারিতাও আছে, সৌন্দর্যও আছে। এটা হলো সফলতার উপরে সফলতা, এটা হলো কল্যাণের উপরে কল্যাণ। কিন্তু দিনদারিতা নাই, আছে সৌন্দর্য, এখানে সফলতা নাই। দিনদারিতা নাই, আছে বংশমর্যাদা, এখানে সফলতা নাই। দিনদারিতা নাই, আছে অর্থ সম্পদ, এখানেও সফলতা নাই। আজকে আমাদের সমাজের যুবক ছেলেরা দিনদারি থেকে মূল্যায়ন না করে যে আপনার সাথে মোবাইলে প্রেম করে তাকে আপনি বিবাহ করার জন্য আল্লাহর কাছে চান। এজন্যই তো আজকে আমাদের সমাজে তালাকের প্রবণতা বেড়ে গিয়েছে। চতুর্দিকে শুধু তালাক আর তালাক, তালাক আর তালাক, যেদিকে যায় সেদিকেই তালাক। প্রতিটা পরিবারে অশান্তি, প্রতিটা পরিবারে সুখ নাই, স্বামী স্ত্রীর মধ্যে তৃপ্তি নাই, শান্তি নাই। কেন? আজকে বিবাহের সময় দিনদারিতাকে মূল্যায়ন করে না বিধায় আজকে পরিবারে সুখ নাই, আজকে পরিবারে শান্তি নাই, আজকে পরিবারে তৃপ্তি নাই। এই জন্য বিবাহের সময় আপনি দিনদারিতা দেখবেন প্রথমে। যদি দিনদারিতার পাশাপাশি আপনি অন্যান্য সৌন্দর্য, বংশমর্যাদা, অর্থ সম্পদ পেয়ে যান তাহলে আলহামদুলিল্লাহ। কিন্তু দিনদারিতা নাই, আছে সৌন্দর্য, আপনি বিবাহ সেখানে করবেন না। দিনদারিতা নাই, আছে অর্থ সম্পদ, টাকার মোহে আপনি বিবাহ করবেন না। দিনদারিতা নাই, আছে বংশমর্যাদা, বংশমর্যাদা আপনার পরিবারে সুখ দিতে পারবে না। এই জন্য দিনদারিতাকে মূল্যায়ন করতে হবে। যেখানে দিন আছে সেখানে সফলতা আছে, যেখানে দিন নাই সেখানে সফলতা নাই। এই জন্য অবশ্যই বিবাহের সময়, মেয়ে দেখার সময় দিনদারিতাকে মূল্যায়ন করতে হবে। এখন বোন, আপনি হয়তো ভাবতেছেন একটা ছেলে, সে টুপি মাথায় দিয়ে আছে, মুখে লম্বা দাঁড়িয়ে আছে, গায়ে লম্বা জুব্বা পাঞ্জাবি আছে, সে আপনার সাথে মোবাইলে প্রেমের আলাপন করে। আমি বলে যাচ্ছি, সে যতই পাঞ্জাবি পরুক আর দাড়ি রাখুক, তার মধ্যে দিনদারিতা নাই। যদি দিনদারিতা থাকতো সে আপনার সাথে মোবাইলে প্রেমের আলাপন করতে পারতো না। কথা বুঝেন নাই? গায়ে লাগতেছে আপনাদের? মনে রাখার চেষ্টা করতে হবে যুবক ভাই, যে মেয়েটা হয়তো হাত মোজা পরে, পা মোজা পরে, মুখমণ্ডল ঢেকে, হয়তো বোরখা পরে আপনার সাথে প্রেমের আলাপনে লিপ্ত হয়, আপনি সাজদায় গিয়ে আল্লাহকে বলতেছেন, আল্লাহ আমাকে তাকেই চাই। আপনি যে আল্লাহর কাছে শুধু তাকেই চাইলেন, আরে তার মধ্যে তো দিনদারিতা নাই। দিনদারিতা থাকলে সে তো আপনার সাথে মোবাইলে প্রেম করতে পারতো না। কথা কি বুঝতে পেরেছেন? যদি দিনদারিতা থাকতো তাহলে আপনিও তার সাথে কথা বলতে পারতেন না, আর সেও আপনার সাথে মোবাইলে প্রেমের আলাপনে লিপ্ত হতে পারতো না। উভয়ে সতর্ক হতেন, উভয়ে সাবধান হতেন, উভয়ের মধ্যে দিনদারিতা নাই। এজন্য বিবাহের পরে এক মাস পর থেকে বিবাহ বিচ্ছেদ, ছেলে তার বাড়িতে, মেয়ে তার বাড়িতে চলে যায়, তালাক আর তালাক। এই জন্য বিবাহের সময় ছেলে মেয়ে উভয়কেই দিনদারিতার ব্যাপারে গুরুত্ব দিতে হবে। যেখানে দিন আছে সেখানে সফলতা আছে, যেখানে দিন নাই সেখানে সফলতা নাই, যেখানে দিন নাই সেখানে কল্যাণ নাই। এখন আসুন মেয়ে দেখার পালা আমাদের সমাজে প্রচলিত আছে, বিশেষ করে আমাদের সাতক্ষীরাতে, আমার দেশের বাড়ি সাতক্ষীরাতে, ওদিকে আমরা দেখেছি যখন মেয়ে দেখতে যাই তখন ছেলের সাথে সাথে, জানি না আপনাদের এলাকায় আছে কিনা, তবে আমাদের ওদিকে আমরা দেখেছি মেয়ে দেখতে যাওয়ার সময় ছেলের সাথে ছেলের দুলা ভাই, মামাতো ভাই, খালাতো ভাই, চাচাতো ভাই, এলাকার মেম্বার, চেয়ারম্যান, ইমাম সাহেব, ছেলের বাবা, মামা, খালু, দুলাভাই যা আছে সবাই একসাথে যায়। যাওয়ার পরে উঠানের মাঝখানে একটা চেয়ার দেওয়া হয়, ওই চেয়ারে মেয়েটাকে বসানো হয় আর চতুর্দিকে সবাই গোল করে 14-15টা চেয়ার দেওয়া হয়। একদিক থেকে দুলাভাই জিজ্ঞাসা করে, মা একটু সূরা ফাতিহা পড়ে শোনাও তো। আবার মামা বলে, চুলটা খুলে দেখাও তো। আবার আর একদিক থেকে আর এক চাচা বলে, একটু হেঁটে দেখাও তো। কি আছে কিনা? আপনাদের এলাকায় আছে এগুলা? আপনাদের এলাকায় আছে এগুলা? আচ্ছা, বিবাহের সময় একটা মেয়েকে বিবাহের প্রস্তাব দিলে তাকে দেখা যায়, শরীয়ত বলেছে তাকে দেখা যায় এবং দেখতে হবে। কে দেখতে পাবে? যে বিবাহের প্রস্তাব দিবে সে দেখতে পাবে। কতটুকু দেখতে পাবে? হাতের কবজি দেখতে পারবে, পায়ের পাতা দেখতে পারবে, মুখমণ্ডল দেখতে পারবে। তার মানে যে বিবাহের প্রস্তাব দিবে সে দেখতে পারবে। কতটুকু দেখতে পারবে? হাতের কবজি, পায়ের পাতা আর মুখমণ্ডল। তাহলে যে মেয়েটাকে বিবাহের প্রস্তাব দেওয়া হবে না, যে মেয়েটা পর্দা করবে, তার কতটুকু দেখা যাবে? কথা বুঝেন নাই মনে হয়? কথা বুঝতে পেরেছেন? মহাব্বতপুরের মানুষ, আহলে হাদিস সমাজ আমি জানি, কিন্তু আপনার সমাজ যখন রাস্তা দিয়ে আমরা ঘুরি তখন দেখা যায় মেয়েটা বেপরদায় ওই মাফলারের মতো করে উড়না পরে ঘুরে বেড়ায়, আর আপনি নিজেকে আহলে হাদিস বলে দাবি করেন। কথা বুঝেন নাই? আমার কথা বুঝতে পেরেছেন? সুতরাং মাইকের আওয়াজ যতদূর পর্যন্ত যাচ্ছে দায়িত্বহীন ভাষায় বলে যেতে চাই, মনে রাখার চেষ্টা করবেন, বিবাহের সময় ছেলে যখন মেয়ে দেখতে যাবে তখন ছেলের সাথে সাথে দুলাভাই, মামাতো ভাই, খালাতো ভাই, চাচাতো ভাই তো বহু দূরের কথা, ছেলের বাপ পর্যন্ত মেয়ে দেখতে যেতে পারবে না। কেন? ওই ছেলে যেমন মেয়েকে বিবাহের প্রস্তাব দিতে পারে, ছেলে দুলাভাইও মেয়েকে বিবাহের প্রস্তাব দিতে পারে। ছেলে যেমন মেয়েকে বিবাহের প্রস্তাব দিতে পারে, ছেলের খালাতো ভাইও মেয়েকে বিবাহের প্রস্তাব দিতে পারে। ছেলে যেমন ওই মেয়েকে বিবাহের প্রস্তাব দিতে পারে, ছেলের বাপ ওই মেয়েকে বিবাহের প্রস্তাব দিতে পারে। তাহলে একটা মেয়েকে কয়জন মিলে বিবাহের প্রস্তাব দিবেন আপনারা? সমাজে চলতেছে জাহেলিয়াত, সমাজে চলতেছে এই পাপাচার, সমাজে চলতেছে এই নোংরামি। এই জন্য শুধুমাত্র যে বিবাহের প্রস্তাব দিবে সে মেয়ে দেখতে যাবে, তার সাথে তার বন্ধু যেতে পারে, খালাতো ভাই মামাতো ভাই যেতে পারে, তার বাবা যেতে পারে, কিন্তু মেয়ে দেখতে পারবে না। মেয়ে শুধুমাত্র একা ছেলে দেখবে। যদি ছেলে পছন্দ করে তাহলে অন্যান্য মহিলা সদস্য যারা আছে তারা মেয়ে দেখবে। কথা বুঝেন নাই? কথা বুঝতে পেরেছেন? এখন আপনি ছেলের বাবা, আপনি আফসোস করে বলতেছেন যে আপনি কেমন বক্তব্য দিয়ে গেলেন যে আমি ছেলের বাপ, আমি কি আমার বৌমাকে পছন্দ করব না? না, আপনার বৌমা বিবাহের আগে তাকে দেখা আপনার জায়েজ না। বিবাহ যখন আপনার ছেলে করবে তারপরে আপনি আপনার বৌমার মাহারাম হবেন। আমার কথা বুঝেন না মনে হয়? কথা বুঝতে পেরেছেন? এখানে আবেগ দিয়ে চলবে না, বিবেক দিয়ে চিন্তা করতে হবে। এটা শরীয়ত, এটা ইসলামী শরীয়ত, এখানে আপনার ব্যক্তিগত বুঝ চলবে না। আর এই বিবাহের সময় এক শ্রেণীর মামার আমদানি হয়, এক শ্রেণীর দুলাভাইয়ের আমদানি হয়। এই চরিত্রহীন দুলাভাই এরা কি বলে জানেন? এরা বলে, শ্যালকের মেয়ে দেখতে যাওয়ার সময় আমার শ্বশুর আমাকে দাওয়াত দেয়নি, আমি ওই বিয়েতে যাব না।
কি বলে কিনা? এরা হলো 3 নম্বর শ্রেণীর চরিত্রহীন নোংরা দুলাভাই। কেন নোংরা বললাম এটা আলোচনা শেষে বলে যাবো, আপনি রাগ করলে আমার কিছু করার নাই। দাওয়াত দিলে কথা আপনাকে শুনতে হবে, ভুল কেন করবেন, পাপ কেন করবেন? সুতরাং যে কথা বলতে চাই, মেয়ে দেখতে যাওয়ার সময় সমাজে প্রচলিত এই যে দলবল নিয়ে যাওয়ার প্রথা, এটা চলবে না। ছেলে একা মেয়ে দেখতে যাবে, যদি ছেলে মেয়েটাকে পছন্দ করে তাহলে অন্যান্য মহিলা সদস্য যারা আছে, অর্থাৎ মা, খালা, ফুফু, একেবারে নিকটের বোন, মামি, একেবারে নিকটের মহিলা সদস্য যারা আছে তারা মেয়ে দেখতে যাবে। আবার এলাকা থেকে মহিলা ভাড়া করে নিয়ে যান না মেয়ে দেখার জন্য, কি আছে না, ভাড়া করে নিয়ে যায় ভুল ধরার জন্য। আরে বিয়ের আগে যদি আপনি ভুল ধরেন তো বিয়ের পরে আপনি কি করবেন? আমার কথা বুঝতে পেরেছেন? বিয়ের আগে যদি ভুল ধরার চিন্তা থাকে তো বিয়ের পরে আপনি কি করবেন? এই জন্য যদি ছেলে পছন্দ করে তাহলে মহিলা সদস্য যারা আছে তারা মেয়ে দেখতে যেতে পারে, সমস্যা নেই। এখন আসুন।